তো দেখো আমি এখন বানাচ্ছি চিকেন টিক্কা। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি চিকেনগুলোকে এরকম কিউব আকারে এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি দেখো মশলাটা তৈরি করা হয়ে গেছে, তারপর একটুখানি কি হয়ে গেল, যাই হোক আমি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দেবো। তো এখানে আমি গরম তেল, রাইস অয়েল, গরম তেল, আর গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এই পিওর এই কালারটার জন্য শুধুমাত্র তুমি তেলে এটাকে মিলাও। আর বেসনটা আমি আলাদা করে হালকা একটু মানে ভুনে নিয়েছিলাম যাতে গন্ধটা বেরায়, ব্যাস ওইটুকু এখানে মিলিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়েছি এখানে রসুন আর পেঁয়াজের পেস্ট, আর দিয়েছি তোমার আদা কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়েছি এখানে এখনো পর্যন্ত একটুখানি নুন দিয়েছি, দিয়েছি দু চার দানা একটুখানি চিনি। এই যে দেখো এটা দই আর টক দই, আর এটাই যে ভালো করে ফাটছি দেখছো। অবশ্যই তোমরা পারলে টক দইটা একটুখানি জল ঝরিয়ে রেখে দিও। তো আমার তো জল ঝরানো হয়নি, যাই হোক এটা আমি এখন ম্যারিনেট করবো। বাকি মশলাগুলো দিয়েছি, এবারে যেটা দেবো আমি এখানে একটা টিক্কা মশলা ইউজ করছি, না চাইলে তোমরা নাও দিতে পারো অবশ্যই। এটা এরকম মানে তোমার চায়ের চামচে এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। তোমার চিকেন যেরকম থাকবে সেই অনুযায়ী মেজারমেন্ট করে তোমাকে এখানে টিক্কা মশলাটা ইউজ করতে হবে। আমি এখানে অবশ্যই দু চামচ, পুরো পুরো দু চামচের মতন টিক্কা মশলা ইউজ করছি। এখানে একদমই ঠান্ডা তেল ইউজ করো না, হ্যাঁ সবসময় তেলটা একটু গরম করে ইউজ করো। এরপরে যদি তোমাদের তেল লাগে তাহলে সেক্ষেত্রে বললাম। এবার আমি যেটা দেবো সেটা হলো জিরে গুঁড়ো, আর জিরে গুঁড়োটা দেবো আমি হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আর দেবো একটুখানি, জাস্ট একটুখানি হলুদ, এই যে দেখো একটুখানি দিলাম হলুদ। সব থেকে যেটা ইন্টারেস্টিং, এখন একটু এক চামচ দেবো ধনে গুঁড়ো, আর এরপর দেবো আমি একটুখানি ভুনা হওয়া জিরে। এই জিরেটা আমি একটু কাঠখোলায় একটু ভেজে নেবো। এই যে গোটা প্লেন গোটা জিরে, এটা আমি একটু কাঠখোলায় ভেজে তবে আমি এখানে এটা দেবো, গুঁড়ো করে নেবো গোটা। আমি আবারও দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কেন আমার এখানে একটু তেল লাগবে। আমি দেখো রাইস অয়েলটা আর একটু দিয়ে দিলাম ভালো করে তাতার জন্য। তো আমি তেলটা কিন্তু গরম করে ইউজ করি।
এখানে
আর এখানে আমি এখন গোটা জিরেটা জাস্ট প্লেন, এই যে প্যানে কিচ্ছু নাই দেখে নাও, তেল তেল টেল কিচ্ছুই দেবো না, জাস্ট একটুখানি এই যে প্লেন জিরেটা একটুখানি ভুনে নেবো,
সটে করে নেবো।
করবে বা একটা ফ্লেভারটা যেই জিরে উঠবে তখন এটা আমি নামিয়ে নেবো। সামনেই দেখাচ্ছি তো, এই যে দেখো জিরে কিন্তু ভুনা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, যখন বুঝতে পারছো জিরেটা ভুনা হয়ে গেছে। এই যেহেতু তাওয়াটাতে মানে প্যানটা যেহেতু হিট হয়ে আছে, আমি জাস্ট ওর মধ্যে গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি এবার ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নেবো। চাইলে তোমরা এটাকে একটু ঘুরিয়ে নিতে পারো, ভুনা হওয়া জিরের টেস্টই আলাদা রকম হয়, তার জন্য এটা দেবো। দেখো হয়ে গেছে। এই যে দেখো এখন একটু দিলাম, পরে আবার একটু যখন গ্রেভিটা তৈরি করব তখন তাতে দেবো, রেখে দিলাম। এদিকে আমার তেলটা দেখো একদম টোটালি গরম হয়ে গেছে, খুব ভালো রকম ভাবে গরম হয়ে গেছে। আমি তেলটা এখানে মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছ কিন্তু গরম তেল। আমি টিক্কাতে অলওয়েজ গরম তেলই ইউজ করি। আজকের ব্লগে তোমাদের সঙ্গে একটা রেসিপিও শেয়ার হয়ে যাবে, অনেকদিন কোনো রেসিপি শেয়ার করা হয়নি। এর মধ্যে আরেকটা জিনিস পড়বে, সেটা হলো কস্তুরি মেথি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হাতে করে ক্রাশ করে কস্তুরি মেথি। কালারটা দেখো একদম মিটি দেখা, কালারটা ছায়া লাগছে। দেখো আমি দিয়ে দিলাম একটু কস্তুরি মেথি। এবার আমার টোটালটাই দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু মিলিয়ে নেবো সমস্ত জিনিসগুলো। মিলিয়ে নেবার পর আমি চিকেন গুলো এতে দিয়ে দেবো। একটু জল নেই কিন্তু, আমি পুরো জল ঝরিয়েছি, প্রায় 2 ঘন্টা মতন এটা আমার ড্রাই করে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম। তো এই যে দেখো দিয়ে দিলাম। এই খুন্তিটা ইউজ করছি কেন, তলে উপরে খুব ভালো করে মেশাতে পারবো। অনেকে আবার বলতে পারো আমি হাত ইউজ করছি, যার জন্য কিন্তু আমি খুন্তি ইউজ করছি। এই যে দেখো কেমন লাগছে। টিক্কা মশলাটা অবশ্যই কম বেশি করে নিতে পারো নিজেদের মেজারমেন্ট অনুযায়ী। টিক্কার জন্য চিকেন একবারে রেডি হয়ে গেছে। এটা আমি 2 ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। তো চলো বন্ধুরা, 4 ঘন্টার মতন হয়ে গেছে। এখন ঘড়িতে 8:30 বাজলো, আর আমি ওই 4:30 5টা নাগাদ তোমাদের সঙ্গে ম্যারিনেট করে দেখিয়েছিলাম চিকেন টিক্কা মশলাটা বানাবো। আগে চিকেন টিক্কাটা বানাই, তারপর মশলাটা করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। 4 ঘন্টা পর 4 ঘন্টা আমার চিকেন টিক্কা চিকেনটা একেবারে ম্যারিনেট করে রাখা ছিল। দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। আর চিকেন টিক্কাটা যেহেতু আমি মশালা বানাবো, তার জন্য আমি একদম কিমা করে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিয়েছি। আর যে তেলটা আমি গরম করেছিলাম সেই তেলটাই আমি এখন প্যানে দেবো। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে উল্টে পাল্টে প্রায় 8-7 সেকেন্ডের মতন করে আমি একটু তেল দিয়ে দিলাম। এইটা সেই তেলটাই যেটা আমি গরম করে চিকেন টিক্কার জন্য দিয়েছিলাম। তো এখন তাওয়াটা একটু ভালো করে হিট হয়ে গেলেই আমি চিকেনের পিসগুলো এর মধ্যে আস্তে আস্তে তুলে এটা কুক করে নেব। দেখতে পাচ্ছ, আর আমি উপর থেকে জাস্ট একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে রেখেছি, একদম ক্লোজ করেছি। আমি ক্যামেরাটা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কত সুন্দর এই কালারটা এসেছে। আর এই কালারটা শুধুমাত্র আসে যদি তেলটাকে গরম করে তার মধ্যে তুমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা মিক্স আপ করো। তো চলো চিকেন টিক্কা রেসিপিটা দেখতে থাকো। আগে তো টিক্কাটা বানাবো, তারপর আমি মশলাটা তৈরি করব। তো এটা হতে দেবো, তার আগে আবারও একবার চিকেন টিক্কার পিসগুলোকে খুব সুন্দর করে আরেকবার উপর নিচ করে নেব, কারণ ওদিকে আমার তাওয়া কিন্তু যথেষ্ট পরিমাণে হিট হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা এসছে, আর একটা খুব সুন্দর ভালো গন্ধও ছাড়ছে। তোমরা অবশ্যই বাড়িতে চিকেন টিক্কা মশলা রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন হয়েছে জানিও অবশ্যই। চিকেনের এই একটা রেসিপি আমার ভালো লাগার মধ্যে। তো চলো, এটা ম্যারিনেট তো অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি এটা ফ্রাই করব। হালকা করে তেলটা একটু সরিয়ে নিই, গ্যাসটা একদমই সিমে করে দেবো। 8 থেকে 10 মিনিটের মধ্যে আমি এটা কুক করব। এবার যতটা স্পেস সেরকম অনুযায়ী দিয়ে দিও। দেখো আমি মশলা শুদ্ধই ভালো করে এভাবে স্প্রেড করে দিচ্ছি। তো সেটা একটু হোল্ড করতে হবে 8 থেকে 10 সেকেন্ডের জন্য। আবার উল্টো পিঠটাও উল্টে দেবো।
মানে ঢাকা দিয়ে দিয়েছে।
ঢাকা দিয়ে দিচ্ছি এই কারণে যে এক পিঠটা খুব ভালো করে মানে ফ্রাইটা হবে, মানে কুকটা হবে আর কি। তো চলো দেখা যাক এক সাইডটা কতটা হয়েছে কুক, দেখে নি।
তো দেখো এক সাইডটা করে করে কিন্তু হয়েছে, এই যে ব্রাউনি ব্রাউনি হয়ে গেছে। তো আমি এইভাবে এক সাইড করে আস্তে আস্তে পাল্টিয়ে দেবো। এই দেখো, আর এই যে তেলটা দিয়েছি এটা হালকা হালকা করে এদিক ওদিক করে একটু চাড়িয়ে দিতে হবে। দেখো যেন খুব ভালো করে একটু কুক হয় আর কি। এই এখানে 80% কুক করে ফেলতে হবে। আমি খুবই সহজভাবে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু তোমাদেরকে তৈরি করে দেখালাম, কোনো ঝামেলা ছাড়াই। বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। প্রতিটাই আমি উল্টে দিয়েছি। এবার আরেক পিঠ হোক, এটা হয়নি। তো বাকিগুলো হতে থাক। আর অবশ্যই এটা কিন্তু ধিমে আঁচেই করো, খুব ভালো করে কুক হবে। আমি আবার চাপা দিয়ে দিলাম। তো দেখো এক সাইডটা খুব ভালো করে কুক হয়ে গেছে, দেখি বুঝতে পারছো? আর এইরকমই হবে, আর দারুণ একটা গন্ধ এর থেকে বেরাচ্ছে। তো চলো এবার এটা উঠিয়ে নেবো। চিকেনটা টেস্ট করে বলতো আর একটু করাবো কিনা। তো আমি এখানে হেলদি অ্যান্ড টেস্টি তেল, রাইস অয়েল ইউজ করছি।
এই যেগুলো ফ্রাই হয়ে গেছে।
হ্যাঁ, টিক্কাগুলো সবটাই ফ্রাই হয়ে গেছে। এবার আমি মশলাটা তৈরি করব। এদিকে আমি তাওয়ার প্যানে যে মানে টিক্কাটা ভাজার তেলটা ছিল সেটা অবশ্যই এখানে ঝরিয়ে দেবো, এটা এখানে ফেলবো না। তো এখানে দেখো আমি প্যানে সমস্ত তেলটা দিয়ে দিলাম, আর যে তেলটা এখানে গরম করে রেখেছিলাম। চলো পুরো রেসিপিটাই হবে আমার রাইস অয়েলে। দেখিয়ে দিই, এখানে নিচে আমি একটু গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, একটু লবঙ্গ, দারচিনি আর এই যে, ঠিক আছে, এইটা সবটা আমি এখানে দিয়ে দিলাম। ফাটবে।
এখানে যে ভুনা জিরাটা আমি রেখেছিলাম সেই ভুনা জিরাটা এখন আমি একটুখানি দেবো, একটুখানি আবার পরে দেবো।
এটা পারবে
না? দেওয়ার পরে দেখো এখানে পেঁয়াজটা একদম মিহি করে কুচি করেছি চপারে, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো, একটু সরে যাবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজাভাজি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, একদম ব্রাউন কালারে আসবে। তো দেখো আমার কিন্তু পেঁয়াজগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনের পেস্ট। তো এখানে গ্রেভিতে পড়বে তোমার 1 চামচ আর একটু যেটা দেবো সেটা হলো জিঞ্জার আর গ্রিন চিলি পেস্ট। অবশ্যই ঝালটা আপনাদের মতন টেস্ট অ্যাকর্ডিং করে নেবেন, আমি একটু বেশি ঝাল করব। এবার এই দুটো আমি একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা ছাড়া বন্ধ হয়ে যাচ্ছে। এখানে কিছু মশলা ইউজ করেছি, একবার বলে দিই। এখানে 1 চামচের মতন নিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম নিয়েছি গোলমরিচ গুঁড়ো, হাফ চামচের মতন নিয়েছি একটু হলুদ গুঁড়ো, 1.5 চামচ নিয়েছি Kashmiri red chilli powder, half চামচ নিয়েছি ধনে গুঁড়ো, আর ভুনা হওয়া জিরা যেটা দেখতেই পাচ্ছ যেটা কাট করে ভেজে রেখেছি। তো এই অবস্থায় দেখো এদিকে অনেকটাই আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা দেবো সেটা হলো যে দুখানা টমেটো, মিডিয়াম সাইজ দুখানা টমেটো চপ করে রাখা। তো এবার টমেটোটা আমি খুব ভালো করে ফ্রাই করবো এটার সঙ্গে। চাইলে তোমরা টমেটো পেস্ট দিতে পারো। তারপর এই জায়গায় কিন্তু আমি দই দিইনি, আমি টিক্কার গ্রেভিতে কিন্তু দই দিইনি, টিক্কাটাতে কিন্তু আমি দই দিয়েছিলাম, তোমাদেরকে সেটা বলেছি। তো এটা আমি এখন আঁচ বাড়িয়ে খুব ভালো করে এটা কষবো। ঠিক ততক্ষণ কষবো যতক্ষণ কাঁচা টমেটো গন্ধটা না ছাড়া বন্ধ হয়। দেখো টোটালি টমেটোটা কিন্তু একেবারে গলে গেছে, আর আমি যেভাবে চপ করেছিলাম খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপরে আমি যেটা দেবো সেটা হলো রেডি করে রাখা এই মশলাগুলো, সবটা একসঙ্গে চলে যাবে।
মশলা নাড়াচাড়া না করে যেটা আমি দেবো সেটা হলো এখানে টেস্ট অ্যাকর্ডিং নুন, হালকা একটু নুন। এবারে দেবো একটুখানি চিনি ব্যালেন্স করার জন্য। এবার তোমরা যে যেমন ভালোবাসো সেটা দিও। আবারও আমি নাড়তে থাকবো। মানে কাজু বাদামের পেস্ট দিতে পারো, বাট আমি কিন্তু আজকে এটাতে কাজু বাদামের পেস্ট দেবো না, তোমরা দিতে পারো আর কি, এটা আমি বললাম, খুব ভালো লাগে। মানে হোটেল স্টাইলে করতে গেলে তো একটু রিচ হয়, সেটার জন্যই বলা। তো এখন এই মশলার বাটিতে ধুয়েই দেবো একটুখানি জল, ওই হাফ কাপের মতন দিলাম। আর মশলাটা একটু জল দিয়ে কষাবো বলে। এই কষতে কষতে যেটা দেবে সেটা হলো এই যে একটুখানি বাটার। জাস্ট কালারটা দেখো, মানে রাতে ডিনারটা জাস্ট জমে যাবে। তোমরা এটা রুটি, পরোটা, নান সবকিছুর সঙ্গে খেতে পারো। বানিয়ে দেখো যেমন করে আমি দেখালাম, আর কেমন লাগলো আমার সঙ্গে অবশ্যই শেয়ার করো। এখন দেখো টোটালি এটা পুরো ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এই সময় আমি যেটা দেবো সেটা হলো তোমার টিক্কা মশলাটা। টিক্কা মশলাটা এই কারণেই দেবো ফ্লেভারটা আসার জন্য। ব্যাস ওইটুকুই যথেষ্ট, আমি ওইটুকুই দেবো। দিয়ে দিয়েছি। আবারও ওই মশলাটা কষিয়ে নেবো অন্যগুলোর সঙ্গে দিয়ে। স্ক্রিনশট নে। সবকিছু দেওয়া। এবার আমি যেটা লাস্টে দেবো সেটা হলো একটুখানি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা হাতে ক্রাশ করে এভাবে দিয়ে দিলাম, ব্যাস। এবার হালকা একটু করে জল দিয়ে দাও। সরি, এবার একদম রেডি হয়ে গেছে গ্রেভিটা। এবার এই যে টিক্কাগুলো রেডি করে রেখেছিলাম, এগুলোর সাথে দিয়ে দেবো। এবার এই গ্রেভিটার সঙ্গে আমি টিক্কাগুলো সমস্ত মিশিয়ে দিলাম। আমার কড়াই বেঁকে চলে যাচ্ছে আমাকে ছেড়ে দিয়ে। জল দেবো,
হারামির বাচ্চা বলছি দাদা। আলু আছে।
হালকা একটু জল দেবো গ্রেভির জন্য। বা তোমরা যদি ড্রাই পছন্দ করো তো অবশ্যই রাখতে পারো। মিঠির বাবা আবার একবারে শুকনো শুকনোটা খেতে পারে না। কেমন লাগছে অবশ্যই জানিও। সো এখানে গ্রেভিটা খুব ভালোভাবে দেখো ফুটে গেছে। আর আমি এখানে ইউজ করছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আমি খুব ভালো করে এখানে ফেটে নিয়েছি। তোমরা চাইলে দুধের ফ্রেশ সরটাও দিতে পারো, ঠিক আছে? এই যে আমি এখানে ফ্রেশ ক্রিম ইউজ করেছি।
पूरा मत डालना, डेकोरेशन के लिए भी थोड़ा बचा देना।
এই যে আমি দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। টিক্কা মশলা।
यप, मजा आ गया।
এবার আমি এটা একটু মিক্স আপ করে দেবো,
হ্যাঁ, দিয়ে বাটিতে
সার্ভ করে দেবো।
হ্যাঁ।
তো চলো, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমরা গরম গরম রুটির সঙ্গে এখন খাবো।
টাটা।
টাটা, সবাই খুব ভালো থেকো। সো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সো প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন।
আমি আজ যাচ্ছি রুটি নিতে।
মিঠি যাচ্ছে রুটি নিতে, রুটিটা আর আমি ঘরে করলাম না, রুটি আনতে যাচ্ছে। আর আমার চিকেন টিক্কাটা হয়ে গেল। আর আজকের মতন এইটুকুই, একটা ছোট্ট রেসিপির সঙ্গে আপনার সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর যদি কোনো রেসিপি দেখতে চান আপনারা, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা অবশ্যই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.